প্রথমে কয়টা গরু থেকে শুরু করেছিলেন?
দুইটা গরুতে।
দুইটা গরু থেকে শুরু করেছিলেন। এখন আপনার কয়টি গরু আছে?
চারটি গরু আছে।
চারটি গরু আছে। আর গরু কি বিক্রি করেছেন?
বিক্রি তো করছি।
বিক্রি করেন, আবার পালেন, কিনেন, এই অবস্থায় আছেন।
জি। এই অবস্থায় আছে।
গরুকে আপনি কোন ধরনের খাবার খাওয়ান?
এ কুড়া, ভুসি, খের, ঘাস এগুলোই তো খায়।
আপনার খরচটা কেমন হয়?
খরচ মোটামুটি ভালোই হয়, অনেকেই হয়।
খরচের চেয়ে কি লাভের সংখ্যা কি বেশি না কম?
লাভ বিক্রি করছি, লাভও পাইছি, আবার ক্ষতিও হয়েছে।
কোন সংখ্যাটা বেশি, লাভের না ক্ষতির?
লাভও আছে, ক্ষতিও আছে।
দুইটা মিলেই?
হ্যাঁ, দুটো মিলেই আছে।
সামনে কি আরো বেশি আকারে গরু পালবেন?
ইচ্ছা আছে তো, না কি করা যায় দেখি।
অনেকেই গরু পালন করে তাদের লস হয়, আপনি কিভাবে টিকে আছেন?
আমি মোটামুটি ভালোই ভাবে আছি, আমার কোনো ক্ষতি টতি হয় নাই, লসও হয় নাই।
প্রতিদিন কয় ঘন্টা সময় দেন গরুর পিছনে?
মোটামুটি দেই আর কি, 1 ঘন্টা আধা ঘন্টা এরকম।
1 ঘন্টা আধা ঘন্টা সময় দেন।
আধা ঘন্টা।
যদি আপনি গরুর পিছনে বেশি করে সময় দিতেন সেক্ষেত্রে তো একটু বেশি ভালো হতো না?
তা তো ভালো হইতো।
এই যে গরুগুলো পালতেছেন, নিজের কাছে কেমন লাগে?
ভালোই তো লাগে।
অনেক ভালো লাগে।
জি।
আমরা যে গরুগুলো দেখতে পাচ্ছি, এই গরুতে কোনো সমস্যা আছে?
সমস্যা তো দেখি না।
কোনো সমস্যা নেই?
না, সমস্যা নেই।
অনেক সময় রোগ জীবাণু দেখা দেয়, তখন বুঝেন কিভাবে?
এই ধরনের এমনি ইয়ে হইয়া থাকে, দুর্বল হইয়া যায়, ইয়া এইভাবে আর কি বুঝি যায়।
তখন কি ডাক্তারের পরামর্শ নেন?
অবশ্যই নেই।
সামনে ইচ্ছা আছে বেশি আকারে পালবেন?
ইচ্ছা তো আছেই, ওনা পালতে পারি কি না।
আপনাদের এই এলাকায় কি আরো গরুর খামার আছে এরকম?
আছে তো, অনেক খামারই আছে।
অনেক খামারই আছে।
আছে।
আপনি ছোট্ট আকারে গরু লালন পালন করতেছেন।
জি।
কোন গরুতে লাভটা বেশি হয়, গাভী গরু না ষাঁড় গরুতে?
আমি গাভী পালি।
গাভীতে লাভ বেশি?
গাভী পালি, আর একটা ষাঁড় আছে, এই আর কি।
গাভীতে কিভাবে লাভটা বেশি হয়?
দুধ বিক্রি করা যায়, এই করা যায়, ভালো আকারে দুধ দিলে।
এই জন্য গাভী গরু পালন করেন।
জি।
একটা থেকে দুইটি হয়।
জি।
আর ষাঁড় গরুতে?
ষাঁড় গরু তো যদি যত্ন করি তা লাভবান হওয়া যায়, বিক্রি করা যায় অনেক দামে।
কিন্তু গাভী গরুতে একটু বেশি।
হুম।
যারা একেবারেই নতুন আছে তারা কিভাবে গরু পালন করলে ভালো হবে?
গরু পালন করব, পালন করে লাভবান হব এই চেষ্টা করব। আমি যেরকম পালতাছি এভাবে হ্যাঁ চেষ্টা করব পালন করার জন্য, লাভবান হওয়ার জন্য।
প্রথমে কয়টা থেকে শুরু করলে ভালো হবে?
একটা দুইটা এরকম ইয়ে তেনে শুরু করলে ভালো হবে।
পরীক্ষামূলকভাবে।
জি।
এর পাশাপাশি আপনি আর কি করেন?
কৃষিকাজ করি আর কি।
কৃষিকাজ করেন, গরু লালন পালন করেন।
জি জি।
আপনার এখানে হাঁস দেখতে পাচ্ছি, এটি কি আপনারই?
আমার।
আপনার এখানে কতটি হাঁস আছে?
এই 50-60টা আছে।
50 থেকে 60টি।
জি
গরু পালন করেন, হাঁস মুরগি এবং কৃষিকাজ করেন, সব মিলিয়ে কেমন আছেন?
জি। ভালোই।
আল্লাহ পাক আপনাকে অনেক ভালো রেখেছে।
জি, ভালোই আছে।
আপনার জন্য অনেক অনেক দোয়া ও ভালোবাসা রইল।
হুম।
সুপ্রিয় দর্শক, একজন অতি প্রান্তিক খামারি যিনি গরু লালন পালন করেন অনেক বছর যাবৎ, ছোট্ট পরিসরে গরু লালন পালন করেন, এখন পর্যন্ত ওনার লস হয়নি, বরং লাভই হয়েছে। সামনে ইচ্ছা রয়েছে বেশি আকারে গরু পালন করবে। প্রিয় দর্শক, আপনারাও একটি দুটি গরু লালন পালন করুন পরীক্ষামূলকভাবে। যখন বুঝতে পারবেন গরুতে লাভ হচ্ছে, গরুর সংখ্যা বাড়িয়ে দিবেন। খামারে খরচ কিভাবে কমিয়ে আনবেন? প্রথমে ঘাস চাষ করবেন, গরুকে খড় খাওয়াবেন, কিছু খাদ্য, নিজে খামারে সময় দিবেন, তাহলেই আপনার খরচটা অনেক অংশেই কমে আসবে, আপনি লাভবান হতে পারবেন। এতক্ষণ এই ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।